বন্ধুরা, আজকে আমি বানাবো নীল অপরাজিতা ফুলের শরবত। তো বন্ধুরা দেখো, আমি এখানে কয়েকটা দশ বারোটার মতন এখানে বন্ধুরা নীল অপরাজিতা ফুল নিয়ে নিয়েছি। এটাকে বন্ধুরা খুব ভালোভাবে আমি এখানটায় ধুয়ে নিয়েছি নীল অপরাজিতা ফুলটা। দেখো বন্ধুরা, একটা বাটিতে জল নিয়ে নীল অপরাজিতা ফুলটা বন্ধুরা খুব ভালোভাবে আমি ধুয়ে নিলাম। দেখো, আর এবার বন্ধুরা একটি কাঁচের বাটিতে আমি অপরাজিতা ফুলগুলো ধুয়ে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি বন্ধুরা দেড় চামচ পরিমাণে চিনি। এখন দেড় চামচ পরিমাণে বন্ধুরা চিনি নিয়ে নিলাম। এবার বন্ধুরা এই চিনি আর অপরাজিতা ফুলটাকে একটু জলটা একটু ভালো করে টকবক করে ফুটে যাবে, সেই জলটা দিয়ে দেব। এতে কি হবে, অপরাজিতা ফুলের যে কালারটা বন্ধুরা সেটা খুব সহজে বাইরে বেরিয়ে আসবে। আর এই যে বন্ধুরা হাফ লেবু দেখতে পাচ্ছ, এটাতে বন্ধুরা গ্লাসের ওপরে আমি একটা যাতে ডিজাইন হয় সেই জন্য বন্ধুরা গ্লাসের ওপরে আমি দিয়ে দেবো। দেখো এবার আস্তে আস্তে করে এইভাবে দেখো কালারটা দেখো কতটা পরিমাণে কালারটা আস্তে আস্তে করে কালারটা কিন্তু বন্ধুরা চলে আসবে। একটু জলটা একটু খুব ভালো গরম হবে, একটু ফুটতে শুরু করবে, সেই জল দিয়ে দিলে এইভাবে কিন্তু কালারটা আস্তে আস্তে করে কালারটা বেরিয়ে আসবে। আর তোমরা যদি মনে করো বন্ধুরা একটু ফুটিয়ে নেবে তাহলে কোনো সমস্যা নেই। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দেখেছো বন্ধুরা? দেখো কিছু সময় ভিজে রাখার পরে দেখো একদম ফুল থেকে পুরো নীল রঙটা বাইরে বেরিয়ে এসেছে। দেখো এবার বন্ধুরা ফুলগুলোকে তুলে নেব। আর এদিকে বন্ধুরা আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি জলজিরা, আর গ্লাসের উপরে লেবুটা বন্ধুরা ঘষে দিলাম, যাতে খুব সহজে আমার গ্লাসের উপরে একটু ডিজাইনটা খুব সহজে হয়ে যায়। এখানে দেখো একদম অল্প পরিমাণে জলজিরা নিলাম, আর ভালো করে বন্ধুরা বিছিয়ে দিচ্ছি যাতে গ্লাসটা একটু খুব ভালোভাবে গ্লাসের গায়ে লেগে যায় বন্ধুরা। এবার বন্ধুরা কাঁচের গ্লাসটাকে দিয়ে দেখো এভাবে জাস্ট ঘুরিয়ে নিলেই একটা সুন্দর একটা ডিজাইন হয়ে যায় গ্লাসের উপরে। দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবার যে বাকিগুলো রয়েছে সেটা বন্ধুরা শরবত বানানোর জন্য আমি আমি এখানে ব্যবহার করব। দেখো মনে হচ্ছিলো যেন একটু কম পড়েছে কম পড়েছে, তাই বন্ধুরা আমি আবারও একবার নিয়ে নিলাম। আর এদিকে বন্ধুরা নিয়ে নিয়েছি ফ্রিজের ঠান্ডা জল। তোমরা চাইলে এখানে বন্ধুরা বরফও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আমি এখানে বরফ না ব্যবহার করে আমি এখানে ঠান্ডা জলটা ব্যবহার করছি। দেখো কতটা পরিমাণে রং বেরিয়ে গেছে, দেখো বন্ধুরা, ঠিক আছে। এবার এই বাটিতে বন্ধুরা আমি চামচ দিয়ে শুধু কেবলমাত্র ফুলটাই তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা। বন্ধুরা এইভাবে যদি আমরা আমরা সারা মাসে যদি নাও খেতে পারি, মাঝে মধ্যে যদি আমরা এইভাবে যদি অপরাজিতা ফুল কিংবা জবা ফুল এরকম যদি ফুলের শরবত বা আমরা চা করেও যদি আমরা খাই, আমাদের শরীর সত্যিই কিন্তু বন্ধুরা খুবই উপকার। সেই উপকারের কথা কিন্তু কখনোই আমরা ভুলতে পারবো না। আমরা সবাই জানি গাছ আমাদের বন্ধু, গাছই কিন্তু আমাদেরকে বাঁচতে সাহায্য করে, আর গাছের জন্যই কিন্তু বন্ধুরা আমাদের এত সুন্দর জীবন।
কারণ গাছ যদি আমাদের অক্সিজেন না দিত তাহলে কিন্তু আমরা কেউই বেঁচে থাকতে পারতাম না। তাই বন্ধুরা গাছ সত্যিই প্রকৃতপক্ষে আমাদেরই বন্ধু, আমরা বরং গাছের শত্রু। আমরা আমাদের সুবিধার্থে আমরা গাছপালাগুলো কেটে কিন্তু বন্ধুরা পরিবেশের ভারসাম্যগুলো নষ্ট করি। দেখো বন্ধুরা জল দিয়ে দিলাম, আর যে জলজিরাটা ছিল সেই জলজিরাটা বন্ধুরা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা আমি এখানে লেবুটা কেটে নিয়েছি লম্বাভাবে। এবার বন্ধুরা লেবুটা দিয়ে দিলাম একটা ডিজাইনের জন্য। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখেছো বন্ধুরা। দেখো এইভাবে একবার তোমরা এইভাবে এই নীল অপরাজিতা ফুলের শরবত বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না এত সুন্দর এর স্বাদ। একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখেছো, কি সুন্দর লাগছে বলো। নীল কালার, যেমন পছন্দের রং নীল, ঠিক তেমনও বন্ধুরা শরবতটা কালারটা হয়েছে বন্ধুরা নীল। অবশ্যই তোমরা আমাকে আজকে কমেন্ট করে জানিও আমার আজকে আমার এই নীল অপরাজিতা ফুলের শরবতটা তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক ও কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।